Hello guys, welcome back to my channel Ritu karak Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমাদের বাড়িতে দিদা, মামিমা, মাসি, দিদি, বোন, ভাই সবাই আসছে, কারণ আজ আমাদের মন্দিরে ষষ্ঠী পুজো হবে ভাইয়ের। তাহলে চলো কি হয়।
আমরাও আছি সাইডে, দেখি দেখি হেভি রোদ, অনেক ঠান্ডা। বুনু আই,
চলে এসেছি।
এই যে এটা বোন, এটা আমি দিদি, আর এটা আমাদের বোন Ritu karak Official. তো চলো তোমাদেরকে ব্লগটা দেখাই পুরোটা।
এখানে সব পুজোর জোগাড় যন্ত্র হয়ে গেছে, ফল কাটা, আরে এগুলো সব দিদা করেছে।
আর এইগুলো এখন ষষ্ঠী তলা যাবে সেটা।
আমি আর বুনু এখন রেডি হয়ে গেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি। এই যে ফুল আর মিষ্টি, আর তোর হাতে কি রয়েছে? শাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে ভাইকে দিদি নিয়ে যাচ্ছে, আর এটা মামিমা। ও মামিমা, এই দিদি তাকাও। আর আগে মা, এ দিদা এখনো আসেনি। এটা আমাদের কুচু কুচু ভাই। ভাই ও কুচু,
ভাই দেখে দাও তো একটু, হাম করে দেখে দাও, হাম।
উল্টা দিয়ে তাকাচ্ছে।
এদিকে আয়, তুই সামনের দিকে আয়। দেখ
ও অন্যদিকে আর তাকানা।
তো গাছ ঠান্ডা লাগছে।
তুমি নারায়ণের মন্দির রাখো না, ওইখানে দাও, ওইখানে
দেখি কোনো সর।
আর একটা চালের থালা কোথায় রাখলি?
এটা আমাদের ষষ্ঠী। ঠাম্মা ভালো আছো তো?
কি মা হ্যাঁ হ্যাঁ, ওরকম আছে। এরা সব কে কোথা থেকে আসছে?
পুরোনো বাড়ি, ওই যে ওটা।
শঙ্খচক্র বিষ্ণু
যা ঠান্ডা না গেল স্নান যাবে নি।
নম। বন্দে লক্ষ্মীবাসনমদিত নমঃ।
একবার সে যাওয়ার সময় সেই ওগুলা ছিল
ওম
এবার পূজা দিচ্ছিল।
দেবেত্তং গুরুচানমহং ওম মূর্তি ব্রহ্মা বিষ্ণু নারায়ণ বিষ্ণু নমঃ।
তুমি সোজা সোজা বসতে নেই, একটু ঘুরে বস।
ওম
পুজো ভাই, পুজো হচ্ছে, পুজো হচ্ছে, পুজো হচ্ছে। হ্যাঁ গো,
বেশি গেলে ঠান্ডা
ঠাকুর না, আমাকে প্রণাম করে দিস.
এমনি শুয়ে দিয়েছিল সেখানে। এইখানে শোয়াতে হবে ষষ্ঠী।
হ্যাঁ,
হয়ে গেছে অনেকদিন পুরাতন হয়ে গেছে বলে। আমি কাকিমা ওদের কথা বলতে পারবো না, আমি কারোর কথা বলতে পারবো না, আমি কাউকে দেখিও নি আর জানিও নি। বেড়াইনি, দেখাই জানি তোদের।
সন্ধি সার্ব সবি কার্যেষু মাধব সিন্ধু ভাস্কর বিঘ্নাবৈ নমঃ। ওম পবিত্র অপবিত্র বায়ু শূন্য নমঃ সর্বদেবী যঙ্গাবৈ নমঃ। নমোতিনি গঙ্গে চায়নি চৈব গদা।
মা এত বড় চিন্তা পারেনি আর তো।
খুলে যায়, ওটা খুলে কিছু নাই, এখানে কিছুই নাই, ওটা খুলতে হয়। হ্যাঁ, খুলে করে ঝেঁটি দাও। আয় বাস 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 বাস, ওই চুটি ঝেঁটি দিয়ে ছেনের মাথা একটু গুঁড়ো দিয়ে
মাথাটা একটু ঠিক
ঠেকে দাও। হ্যাঁ বাস, দিয়ে এবারে ছেনেকে শুই দাও, সুই দিয়ে না ভুঁয়ে মানুষ ভুঁয়ে গড়ায়, মানুষ কিছু অসুবিধা নাই, জল কাদা ভূমি সবে ওরা ইয়া করে নিবে, ওদের কিছুই না।
এটা বিছিয়ে শোয়াবো না এমনি শোয়াবো? এবারে না না, বলছি যে জলটা আছে না,
তুমি শুয়ে দাও না শুধু, বাস ছেনাদিকে মাথায় রাখে। আয় বাস,
এদিকে শোয়া না, এরকম দিকে বৌমা,
হ্যাঁ,
এইদিকে শুয়ে দাও, এইদিকে শুয়ে দাও, এইদিকে শুয়ে, পূর্ব, হ্যাঁ পূর্ব দিকে, বাস বাস দিয়ে
এরকম দিকে শোয়া। হ্যাঁ, ওইদিকে মাথা করো। হ্যাঁ, এই
জামাটা নামাও, জামাটা নামাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কিছু কথা না, যাক।
ছেড়ে দাও।
ওম বিশ্বাস ষষ্ঠীময় হিরণ্যকার দেবী সূর্যাদ
কি সুন্দর
এবারে বলে, এবারে কোলে কোলে তুলে নাও, মা ষষ্ঠী আমাকে আমার।
হাসছে বরঞ্চ।
লাগাতে যায় পারেনি নাকি, সেই কারণে এরকমভাবে বসে আছে। তোমার কি খবর?
আমার খবর এখন ফুল পড়ে আছে নাকি পূজা লিপকম বানাতে হবে।
এখানে এই যে রিজু দাদা সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে।
নিচে পড়ে আছে
সর সর, অনেক সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে এখানে। এই যে Ritu Karak
Official.
পুরো সূর্যটা মুখে লাগছে।
আর এখানে আমি আছি বসে জব করছি, জব।
আমার প্রসাদটার ভাগ দে। এই যে এ বুনু, তুই কি নিয়ে বসেছো? আঙুল নিয়ে। গাইস, আমিও ট্রেন্ডিং টুপি পেয়ে গেছি। এটা আমার নয়, এটা এর।
তো কি হলো?
এর
ট্রেন্ডিং টুপি তো
না, কি গানটা?
হ্যাঁ হ্যাঁ, না না না,
ও সরি, না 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 মেরি हाँ बन गई तो मेरी जान बन गई, अच्छा क्यों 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 मुझे प्यार हो गया, यो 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 इकरार हो गया, कसम से तो बड़ी छुट्टा सनम तूने मुझे लूटा।
দুটা কান তুলে দে, যা बन गई।
এটা ও থাকাকালীন কতগুলো ভিডিও আমাকে করে নিতে হবে ইউটিউবে আপলোড করার জন্য, কারণ এটা খুবই ট্রেন্ডিং চলছে, খুবই। মোমো, এই যে একজন বসে পড়েছে।
ঢাকা দিয়ে দিই ভাইকে।
মানে ইয়াটাই বসলাম।
ঠিক আছে, আমি তাহলে ঘরটা আছে ওখানে দাঁড়াচ্ছি আমি দোকানে দোকানে।
আবার এখানে মুড়ি মাখা, মোমোর পর এবার মুড়ি।
হ্যাঁ,
এই যে ইনি মাখিয়েছেন।
এরপর ব্লগ শেষ, এরপর ব্লগ শেষ। চা আছে, চা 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 সরি,
হ্যাঁ, চা আছে সাথে সঙ্গে।
ওরা দিতে
সাজা তবে তো ঠাকুরের সাথে।
চা চাই তো ওইখানে গ্যাসে দেখা, এবারে ছাঁকা হবে।
চা এখনো হয়নি, এই যে চা হচ্ছে।
ও মনে
ব্যাস।
বাবা, এতটুকু চাপ কোনখানে ধরবে আমার?
তো আমাদের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, একদম সবাই Subscribe করে দাও প্লিজ।
Tata, bye bye.